ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতিতে যে উত্তাপ ছড়িয়ে পড়েছে, এটা জাতীয় নির্বাচনের একটা হাইপ কিংবা আমেজের ইঙ্গিত যে মানুষ নির্বাচনমুখী, মানুষ নির্বাচন চায়, ভোট চায়, ভোট দিতে মুখে আছে। ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে উত্তেজনা কিংবা যে আলোচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনচল্লিশ সাড়ে উনচল্লিশ হাজার শিক্ষার্থীর ভোট, কিন্তু তেরো কোটি ভোটারের ভোটারদের মধ্যে ডাকসু নির্বাচন নিয়ে একটা উত্তেজনা কাজ করছে। এই উত্তেজনা আগামী দিনের বাংলাদেশের রাজনীতির অনেক গতি প্রকৃতির ইঙ্গিত বহন করে। দর্শক, এটা একটা মিথ। এখন মিথ কি? মিথ হচ্ছে কমনলি বিলিভড ফলস, যে মানুষ বিশ্বাস করে কিন্তু এটা সত্য নয়। যে বিএনপি ক্ষমতা আসবে, নির্বাচন হলে বিএনপিকে কে ঠেকায়? বিএনপির চাইতে বড় কিছু আছে না? বিএনপি ক্ষমতা আসবে না। বিএনপি বিতর্কিত, বিএনপির ভূমিধস পরাজয় হয়েছে, মানুষের মন থেকে বিএনপি হারিয়ে গেছে। ডাকসু নির্বাচনের দিকে তাকান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড আছে, এখানে কারো রাজত্ব নাই যে টেম্পো স্ট্যান্ড অমুকের দখলে, বাস স্ট্যান্ড তো অমুকের দখলে, এরকম কিছু না। সবার সমান অধিকার, মত প্রকাশের স্বাধীনতা আছে, শিবির, ছাত্রদল সবাই সমান সুযোগ পায়। যদিও সেখানেও শিবিরকে নানানভাবে টুটি চেপে ধরা হয় এবং শিবিরের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়, যেটা টিএসসিতে কিছু ছবি টানানোকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম। তারপর আমরা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেভেল প্লেইং ফিল্ড আছে, যার ফলে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উত্তেজনা আমরা কি দেখছি, ছাত্রদল আলোচনাই নাই। আলোচনায় কে জিতবে, শিবিরের প্যানেল না গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল? ছাত্রদলের চাইতে বামরা বেশি আলোচনায়। উমামা ফাতিমা এরা জিতবে না আব্দুল কাদের আবু বকর মজুমদার এরা জিতবে না শিবিরের সাদিক ফরহাদরা জিতবে? আলোচনা আলোচনা এগুলো নিয়ে। আর ছাত্র দলের ক্ষেত্রে নিউজ কি, যে অনিশ্চয়তার মধ্যে মনোনয়ন ফর্ম কিনেছেন ছাত্রদল, তারা জানে না কি হবে। দর্শক, ছাত্রদল শুরুতেই দেউলিয়াত্বের পরিচয় দিয়েছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি সেক্রেটারি, কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি, এরা ডাকসু নির্বাচনে প্রার্থী হওয়ার কথা স্বপ্নেও কল্পনা করতে পারে না। প্রার্থী করতে হয় কাদেরকে? প্রার্থী যাদের নাম আলোচনায় আছে, আবিদ, হামিম, এদেরকে কেউ চেনে না, এদের কোনো পরিচয় নেই, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ প্রথম সারি কোনো নেতা না। এর মানে ছাত্রদল কতটা দেউলিয়া সংগঠন, যাদের সভাপতি সেক্রেটারি সহ প্রথম সারির ফেস নেতা যারা, তারা প্রার্থী হওয়ার যোগ্যতাই রাখে না। এই জায়গায় তো তারা মাঠে মারা। এরপরে যারা আছে, আরে ভাই ছাত্রদল ছাত্রদলেই তো তাদের গুরুত্ব নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের গুরুত্ব থাকবে কেন? তাদের তো আলাদা কোনো পরিচয় নাই, তাদের মূল পরিচয় ছাত্রদল। তারা ভোট চাইবে বিএনপি পরিচয়। এবং দেখেন কতটা দেউলিয়া সংগঠন, ছাত্র সংগঠন তাদের প্যানেল ঘোষণা করবে, এরা নিজেরা প্রকাশ্যে বলে এটা তারেক রহমান করবে।
যে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় কোনোদিন পাড়া দিয়েছে কিনা সন্দেহ আছে। তারেক রহমান প্যানেল ঘোষণা করে দিবে। তা আপনি কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের প্যানেল ঘোষণা করে দিবে তারেক রহমান, আর সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে ভোট দিবে? তা ছাত্রদল এখানে এখানেই ধরা। এইটার একটু জাতীয় রাজনীতির সাথে অ্যানালজি করেন দর্শক। বিষয়টা হচ্ছে এরকম, এই যে বিএনপি ভোট হলেই বিএনপি ক্ষমতা, এটা একটা মিথ। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে যেরকম প্রার্থী হওয়ার যোগ্যতাই রাখে না ছাত্র দলের নেতারা, এই জন্য তৃতীয় সারির অপরিচিত ছোট বাচ্চা ছেলেদের ধরে প্রার্থী করতে, মানে ছাত্র দলের সংজ্ঞায় বাচ্চা ছেলে। কারণ ওই যে ছেলেরা প্রার্থী হতে যাচ্ছে ওরা কেন্দ্রীয় নেতা হতে আরো বারো বছর ছাত্র দলের বর্তমান মানহাজ অনুযায়ী। এই জায়গায় একটু চিন্তা করেন জাতীয় রাজনীতিতে কি হবে। বিএনপির যাদেরকে নেতা হিসেবে জানেন তারা ঋণ খেলাপি মামলায়, অমুক মামলায়, তমুক মামলায়, মাদক মামলায়, অমুক অভিযোগে ডোপ টেস্টের নিয়ম করলে এরা প্রার্থী হতে পারবে না। আবার যারা কোন রকম প্রার্থী হতে পারবে চান্দাবাজির অভিযোগে প্রার্থী জয় বাংলা। বাস্তবতা হচ্ছে এটাই যে বিএনপির বিএনপির ভোট, বিএনপির জনপ্রিয়তা, ক্ষমতায় আসবে চোখ বুজে, এগুলো সব মিথ। ডাকসুর দিকে তাকান, আলোচনাই নেই ছাত্রদল, থার্ড হওয়ার আলোচনায়ও নাই। লড়াইটা মূলত বর্তমান শিবির এবং সাবেক শিবিরদের মধ্যে। বর্তমান শিবির হচ্ছে ওই সাদিক ফরহাদ মহিউদ্দিনরা, যদিও এটা একটা জোট, এখানে শিক্ষার্থী জোট, এখানে আরো নানান প্ল্যাটফর্মের হিন্দু, নারী, অন্য দলের লোক আছে যারা শিবিরের আদর্শকে সমর্থন করে না, এরাও আছে। আর গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রায় সবাই সাবেক শিবির, শিবিরের সাথী, সাবেক ইনঅ্যাক্টিভ, মানে সক্রিয় শিবির আর নিষ্ক্রিয় শিবির। শিবিরের সাথী পদ স্থগিত হয়েছে কিংবা তালিকা থেকে নিষ্ক্রিয় তালিকা থেকে বাদ হয়েছে, এই গ্রুপ আর রানিং শিবির গ্রুপ। আবার কেউ খুব মজা করে বলে, অথবা এটারও অনেক হাকিকত আছে, যে আসলে শিবিরের প্যানেল কয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পাঁচটা না ছয়টা? যেমন এই সাদিক ফরহাদের প্যানেল এই এইটা একটা, আবার কাদের বাকের মজুমদার ওইটা একটা, এবার আরো নাকি স্বতন্ত্র প্যানেল ট্যানেল আছে, ওগুলো নাকি শিবিরের, নানান কথাবার্তা বলা হয়, what ever, আমি সেটা বলছি না। শিবিরের প্যানেল মূলত একটাই, সাদিক ফরহাদ, তাও শুধু শিবিরের না, এটা একটা জোট, নানান প্ল্যাটফর্মের লোক আছে। প্ল্যাটফর্মটা এমনভাবে সাজানো হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে যারা অধিকাংশ ভোটার, গ্রাম থেকে উঠে আসা মাদ্রাসা শিক্ষার্থী, গ্রামের কলেজের শিক্ষার্থী, যারা রাজনীতি ঝামেলা এগুলো বোঝে না, যাদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর কেরিয়ার, বিসিএস দেবে কিংবা ব্যাংকে চাকরি করবে, একটা সরকারি চাকরি বা কলেজের শিক্ষক হবে, এই এই শ্রেণী তারা চায় একটা নিরাপদ ক্যাম্পাস, মাথার উপর একটা ছাতা চায়, ঝামেলা মারামারি কাটাকাটি চায় না। এদের পছন্দ, এদের সবচেয়ে প্রিয় এই সাদিক কায়েমদের যে প্যানেল। এরা প্রত্যেকে এই সাদিক কায়েমদের প্যানেলে প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে প্রথিত যশা, সাহিত্য সম্পাদকের পঁচিশ চব্বিশটা চব্বিশ পঁচিশটা বই আছে।
যিনি ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ক সম্পাদক পদে, তিনি অলরেডি ক্যারিয়ার ডেভেলপমেন্ট পদে অনেক সফলতার স্বাক্ষর রেখেছেন। এদের সাথে জেতার মতো কেউ নাই। কিন্তু আমি এই আলোচনা যেটা দেখাতে চাই যে সমগ্র জাতির দৃষ্টি এদিকে এবং সবার স্লোগান যে শিবির জিতবে, শিবির জিতবে, নইলে আবু বকর মজুমদারও জিতবে, অথবা উমামা ফাতেমারাও কিছু ভোট পাবে, বা আরো কিছু স্বতন্ত্র জামালউদ্দিন খালিদদের কথা বলা হচ্ছে, কিন্তু ছাত্র দলের কথা কেউ বলছেই না, ছাত্রদল কোনো আলোচনাই নেই। এইটার সাথে যদি কিয়াস করেন, সমগ্র জাতির যে দৃষ্টিভঙ্গি, যে অভিব্যক্তি, তাদের যে পারসেপশন, বিএনপি নাই। জাতীয় নির্বাচনে দেখবেন হয় চান্দাবাজির অভিযোগে, নাইলে অমুক অভিযোগ তমুক অভিযোগ, এরা নাই। নেতা আছে কিন্তু প্রার্থী হওয়ার যোগ্যতা নাই, ঋণ খেলাপি, এরা ট্যাক্স দেয় না, ডোপ টেস্টে ধরা, দেখবেন প্রার্থী হতে পারবে না, কি ভোট দিবে? যারা দাঁড়াবে ওই অমুকে তো চান্দাবাজি করে, কি ভোট দিবে? অর্থাৎ দর্শক, ওই যুগ ভুলে যান যে ভোট হলেই বিএনপি ক্ষমতায়, বিএনপি মানে অনেক ভোট, ওটা প্রাচীনকালের এনশিয়ান্ট কথা, that is once upon a time, এটা বর্তমান না। বর্তমান সময়টা হচ্ছে অকল্পনীয়, নতুন বন্দোবস্ত, শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য ইত্যাদি ইত্যাদি তমুক ইত্যাদি। জাতীয় রাজনীতি এরকম, জামাত, এনসিপি, চরমোনাই। বরং ছাত্র দলের চেয়ে যদি ইসলামী ছাত্র আন্দোলন বেশি হিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী আলোচনায়, এবং ইসলামী ছাত্র আন্দোলনের আরেক নেতা তিনি স্বতন্ত্র নির্বাচন করছেন জামালউদ্দিন খালিদ, ছাত্র দলের চাইতে তিনি বেশি হিট, কারণ তার সাথে মাইন সরকার সহ আরো শক্তিশালী অনেক প্রার্থী আছে। তো এই জায়গাটায় দর্শক, জাতীয় রাজনীতির সাথে কিয়াস করলে, অ্যানালজি করলে স্পষ্ট হয় বিএনপির দিন শেষ, জামাত চরমোনাই বাংলাদেশ।